আজকে বানিয়েছিলাম বরের পছন্দের একটা ব্রেকফাস্ট। তো সেটা কি জানতে হলে আমার ভিডিওটা কমপ্লিটলি দেখতে হবে, তাহলেই জানতে পেরে যাবে। তো সবার প্রথমে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব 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 ভালো আছি। আর প্রিয়া ভ্লগ আসাম চ্যানেলে, মানে আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম বরের পছন্দের একটা ব্রেকফাস্ট, তো সেটা সেরকম কিছুই না, শুধু টমেটোর চাটনি আর রুটি। সকালবেলা আমার কাছে আবদার করেছিল বর, তো সেটাই এখন তৈরি করছি। আর হ্যাঁ, মানে টমেটোর চাটনি আর রুটিটা যে আমার বরের একারই খুব পছন্দ সেটা কিন্তু নয়, আমাদের বাড়ির প্রত্যেকের খুব পছন্দ। তো সেটা দেখতেই পারছো, এখন আমি বানিয়ে মানে আটাটা মেখে নিচ্ছি। আর এদিকে আটাগুলো গুলো মানে গোলা বানিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এখন দু তিনটা মতন টমেটো নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখন এদিকে কুড়িয়ে নিচ্ছি, মানে পেস্ট করলেও হয়, কিন্তু আমি পেস্টটা করিনি, আমি একটু কুড়িয়ে নিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর সেরকম কিছুই না, মানে মানে একটু তেলটা গরম করে একটু কালো জিরা ফোড়ন দিয়ে তারপর টমেটোগুলোকে দিয়ে দিব। তারপর একটু নুন, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দেবো একটু কালারটা আসার জন্য। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো সামান্য। বাস, এই সামান্যভাবেই আমি টমেটো চাটনিটা তৈরি করি। আর এদিকে এখন দেখতেই পারছো যে টমেটো চাটনি আমার বানানো কমপ্লিটলি হয়ে গেছে। আর দেখতে এদিকে টমেটো চাটনিটা দেখতেও খুব মানে স্পাইসি লাগছে, কিন্তু স্পাইসি সেরকম ছিল না, কিন্তু নুনটা একটু কম হয়েছিল। আর সেটা মানে আমার হাতের নুনটা খুব কমই ওঠে, জানি না কেন। তো এদিকে বর ব্রেকফাস্ট করে চলে গেছিলো, মানে পাঠিয়েছিলাম বাজার করতে, কারণ এখন আমাবুচি চলছে। আর আমাবুচির সময় নাকি মানে আয়স্তি মেয়ে লোকরা নাকি মাছ ভাতে খেতে হয়, কারণ নিরামিষ খেতে হয় না। তো বড়রা তো এরকমই বলে, আমি এরকমই শুনে এসেছি, তাই সাহাবাবুকে পাঠিয়েছিলাম একটু বাজার করার জন্য।
আর এদিকে আমিও স্নানটা এদিকে সেরে নিয়েছি, স্নান টান হয়ে গেছে।
তো
তো এদিকে এখন আমি একটু অ্যালোভেরার পতঞ্জলি পতঞ্জলির অ্যালোভেরাটা লাগাচ্ছিলাম। আর আমি সেরকম কিছু ময়শ্চারাইজার মাখি না অ্যাকচুয়ালি, এই পতঞ্জলি অ্যালোভেরা জেলটাই লাগাই। তো এদিকে দেখতে পাচ্ছি আমার স্কিনটা কত গ্লো করছে। কাজ যদি এরকম সবসময় করতো, কিছু সময়ের জন্যই এটা, তো এটা হওয়াটাই স্বাভাবিক, এর বিষয়ে কিছু না বলাটাই ঠিক আছে, কারণ স্কিন কেয়ার সেরকম নেই না তো হবেই। তো এদিকে এখন স্নানটা আমার সব কিছু কমপ্লিট, এখন আমি রান্না করতে ঢুকে গেছি। তো এদিকে মাছ আর সাহাবাবু বাজার থেকে চলে এসেছিলো, আর আম এনেছিল আর মাছ এনেছিল। তো যেহেতু মানে আম দুধ দিতে হবে তার জন্য আম এনেছিল, আর এদিকে মাছ এনেছিল। মাছটা বড় মাছই এনেছিল, তো এটা রুই মাছ না কী মাছ আমি সেরকম একটা চিনি না মাছ। তো সাথে ডিমও এনেছিল মাছের। তো এদিকে এখন আমি মাছগুলোকে ধুয়ে নিয়ে তারপর এদিকে রান্নাটা বসিয়ে দিব। তো এদিকে মাছ ধোয়া হয়ে গেছে, আর এদিকে ডিমটাও হয়ে গেছে, ধুয়ে সব কিছু ভালো করে ধুয়ে এনেছি। আর এদিকে কড়াইটাকে চাপিয়ে দিয়েছি।
আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে আম কেটে দিয়েছিল, তো আমি তখন খাইনি সাথে সাথে, কারণ কি স্নান করার পরে নাকি আম মানে ফল খেতে হয় না, তার জন্য আগে আমি মাছটা ধুয়েছিলাম, তারপরে ধুয়ে এখন আমটা খেয়ে নিচ্ছি। আর এদিকে আমি মাছগুলোকেও ভাজা করছি, কারণ এই কাজের ফাঁকে ফাঁকে যদি না খাই তাহলে যে আর খাওয়া হয়ই না। তার জন্য আমার শাশুড়ি মা আমাকে বলছিল যে কাজের ফাঁকে ফাঁকে খেয়ে নিতে, তো সেটাই করছিলাম। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি আলুটাও কেটে নিয়ে মানে কেটে নিচ্ছি আর কি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো একসাথে এতটা আর অনেক টাইমও হয়ে গেছিলো আর কি, তার জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম। আর এত স্পিডে আমি কাজ করতে পারি না জানো, কিন্তু তাও চেষ্টা করছিলাম। তো আর এদিকে এখন আমি মাছটা এদিকে ভাজি করছিলাম আর আলুটা কেটে নিয়েছিলাম। আর জানো তো সাহাবাবু আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছিল যে আলু দিয়ে মাছের ঝোল করতে, না হলে নাকি ও খাবে না, তার জন্য আলু দিয়ে মাছটা ঝোল করেছি। কিন্তু আমার আলু দিয়ে ঝোল করার একটু ইচ্ছা ছিল না আর কি, একটু টমেটো দিয়ে মাখা মাখা করে করার ইচ্ছে ছিল। তো কী আর করা যাবে, ও বলেছে যেটা সেটাই করেছি। আর এদিকে মাছের ডিমগুলোকে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু বড়া করে নিয়েছিলাম। আর এদিকে আমার রান্না কমপ্লিটলি হয়ে গেছে। আর ঘড়িতে সময় হয়ে গেছিলো প্রায় তিনটা, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এখন আমি সাহাবাবুকে খেতে দিয়ে দিব। আর এদিকে আমিও বস বসে পড়েছি খেতে। আর এদিকে চাল কুমড় দিয়ে মানে ডাল দিয়ে চাল কুমড় দিয়ে করেছিল আর কি আমার শাশুড়ি মা, সেটাই দিয়েছিল। আর তো বাকি সব তো একটা বাটির মধ্যে তরকারিটা নিয়ে নিয়েছিলাম দুজনের। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবও করে দিও। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।